হ্যালো বন্ধুরা, আপনারা তো জানেন যে বাজিগার পাখি ব্রিডিং সিজন চলে এসেছে, সেই জন্য বলছি ব্রিডিং সিজনে বাজিগার পাখি 4টে 5টা করে বাচ্চা পাচ্ছে, সেই বাচ্চাগুলোকে ভালোভাবে মানুষ করার জন্য এবং বাজিগার পাখির শরীরটাকে সুস্থ রাখার জন্য আমি আজকের কিছু খাবারের টিপস কথা বলবো। সেই খাবারগুলো আপনারা দেবেন, বাজিগার পাখি খুব ভালো থাকবে এবং বাচ্চাগুলো ভালোভাবে মানুষ করতে পারবে। নতুন বন্ধুরা যারা চ্যানেলে রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সবচেয়ে প্রথমে যে খাবারের নামটি বলবো বন্ধুরা, সেই খাবারটি হলো হচ্ছে গিয়ে গম। গম তো আপনারা সবাই চেনেন। গমকে আপনারা হচ্ছে গিয়ে পাখিদেরকে খাওয়ান, রাতে করে আপনারা জলের সঙ্গে ভিজিয়ে দেন আর সকালে করে ভালোভাবে ধুয়ে নিয়ে আপনাদের পাখিদেরকে দেন। পাখিরা হচ্ছে গিয়ে গম হচ্ছে পাখিদের শরীরের জন্য খুবই ভালো উপকারিতা একটা খাবার, ভিটামিনযুক্ত। আপনারা গমটাকে দেন সপ্তাহে 2 থেকে 3 দিন করে, বাজিগার পাখিগুলো ভালো থাকবে এবং হচ্ছে বাচ্চাগুলো ভালোভাবে মানুষ করবে। তার পরবর্তী যে খাবারটার কথা বলবো বন্ধুরা, গম এবং হচ্ছে গিয়ে আপনারা ছোলা, মুগ কড়াই, যেটা আপনাদের গ্রামের দিকে যেটা চাষ হয় মুগ কড়াই আমরা বলে থাকি, সেই মুগ কড়াই এবং হচ্ছে গম, ছোলা, কিছুটা ছোলা, এই 2-3 রকমের খাবারটা আপনারা যদি রাতে করে ভিজিয়ে সকালে করে যদি দিতে পারেন, যে বাজিগার পাখি ব্রিডিং সিজনে ব্রিডিংটা কত সুন্দর করবে আপনারা দেখে বুঝতে পারবেন। এই ব্রিডিং সিজনে সেই জন্য আমি বলছি যে ওই গম এবং ছোলা, তার সঙ্গে আপনারা যদি কিছুটা মুসুর ডাল, তার মুগ কড়াই, এই 3-4 রকমের খাবার আপনারা ভিজিয়ে সপ্তাহে 1 থেকে 2 দিন করে আপনারা বাজিগার পাখিকে প্রোভাইড করুন। দেখুন পাখিগুলো কত সুন্দর খাবে এবং হচ্ছে গারে পাখিদের শরীরটা কত সুন্দর ফিট থাকবে এবং বাচ্চাগুলো কত সুন্দর হেলদি এবং অ্যাক্টিভ হবে, আপনারা দেখে বুঝতে পারবেন। তা পরবর্তী যে খাবারের কথাটা বলবো বন্ধুরা, সেই খাবারটা হচ্ছে ভুট্টা। ভুট্টা তো আমরা সবাই জানি, ভুট্টা হচ্ছে গারে খুবই পাখিদের জন্য উপকারিতা খাবার। ভুট্টা আমরা যে ভুট্টাগুলো পাওয়া যায়, কাটিং ভুট্টা যাকে বলি, কাটিং ভুট্টা আপনারা দোকান থেকে কিনে এনে আপনারা হচ্ছে গারে ভিজিয়ে রাখুন এবং হচ্ছে সকালে অল্প করে সিদ্ধ করে আপনারা পাখিদেরকে দিন। দেখুন পাখিরা খাবে এবং ওর বাচ্চাদেরকে খাওয়াবে, বাচ্চাগুলো খুব তাড়াতাড়ি হচ্ছে গারে বড় হয়ে যাবে বন্ধুরা। ভুট্টা পাখিদের শরীরের জন্য ভিটামিনযুক্ত খুবই ভালো কাজ করে, ভিটামিনের দিকে, ভিটামিন ক্যালসিয়াম বহুত রকমের কাজ করে বন্ধুরা। সেই ভুট্টাকে আপনারা পাখিদেরকে দিন। তারপর যে খাবারের নামটা বলো বন্ধুরা, দেখুন আমি আজকের দিয়েছি সেই খাবারটা, ডিম এবং ভাত। আমরা সবার বাড়িতে তো ভাত হয় বন্ধুরা, যে ভাতটা আমরা খাই সেই ভাতটাকে হচ্ছে গিয়ে অল্প করে নিয়ে তার সঙ্গে হচ্ছে একটা কি দুটো আপনার যেরকম পাখি থাকবে সেই হিসাবে আপনারা ডিম দেবেন, দিয়ে ভালোভাবে মিশিয়ে দেখুন আমি পাখিদেরকে দিয়েছি, দেখুন পাখিরা কত সুন্দর খাচ্ছে, দেখুন সবাই একসাথে। সেই জন্য বলছি এই ডিম ভাত আপনারা হচ্ছে গিয়ে সপ্তাহে 1 থেকে 2 দিন করে আপনারা দিন পাখিদের। ডিম তো আপনারা জানেন এক ফুট হচ্ছে গিয়ে খুব ভালো পাখিদের জন্য হচ্ছে গিয়ে উপকারিতা খাবার এবং ভিটামিন। পাখির ডিমগুলোও ভালো হয়, ডিমগুলো ফলস হওয়ার কোনো চান্স থাকে না এই ডিম এক ফুট দিলে, এবং বাচ্চাগুলো খুব ভালো হেলদি এবং অ্যাক্টিভ থাকে। তার পরবর্তী কিছু শাক সবজির কথা বলবো বন্ধুরা। শাক সবজিগুলো পাখিদের এই ব্রিডিং সিজনে দেওয়ার খুবই দরকার। শাক এবং শাক সবজিগুলো পাখিদের ব্রিডিং সিজনে দিলে পাখিদের এই হেলথও ভালো থাকে। অনেক সময় দেখা যায় যে পাখিরা হচ্ছে গিয়ে ডিম পাড়তে পারতে ডিম পাড়া বন্ধ করে দিয়েছে, ওই শরীরে হচ্ছে ভিটামিন ক্যালসিয়াম ঘাটতি যখন হয় সেই সময় আপনারা দেখা যায়। অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে জানান যে দাদা আমার পাখি ডিম দিচ্ছে, বাচ্চা পাচ্ছে না, ডিমে ব্লাড আসছে না। সেই জন্য বলছি বন্ধুরা, আমি যেই খাবারগুলো আমি বলছি সেই খাবারগুলো আপনাদের পাখিদেরকে খাওয়ান, দেখুন তারপরে আপনারা বুঝতে পারবেন যে কী প্রবলেম ছিল না ছিল। শাক হিসাবে আপনারা যেমন দেবেন কলমি শাক, তারপর হচ্ছে গিয়ে সজনে পাতা, তারপরে রয়েছে বন্ধুরা নিম পাতা, সজনে পাতা এবং কলমি শাক, এই 3-4 রকমের শাক সবজিকে আপনারা দেন। সপ্তাহে 2 থেকে 1 দিন করে আপনারা দিতে পারেন। তার সঙ্গে রয়েছে বন্ধুরা গাজর। গাজরটাকে হচ্ছে গ্রিড মেশিনে আপনারা গ্রিড করে ছোটো ছোটো করে কেটে নিয়ে আপনারা পাখিদেরকে প্রোভাইড করুন। দেখুন পাখিগুলো কত সুন্দর খাচ্ছে এবং কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে পাখিগুলো। দেখুন আমি তো আমার এখানে হচ্ছে পাখিদেরকে দিয়েছি। আমার পাশের কলোনিতে জাওয়া পাখি রয়েছে, আপনারা তো জানেন। জাওয়া পাখিদেরকে ওই খাবারটা আজকে আমি দিয়েছি। আমি যখন যে খাবারটা দিই আমি সব দেখুন এখানে আমার জাওয়া পাখিদেরও আমি দিয়েছি। দেখুন এই দেখুন এই জাওয়া পাখিগুলো বসে রয়েছে ওপরের দিকে। দেখা পেলেন বন্ধুরা, আমি হচ্ছে গিয়ে বদ্যি এবং জাওয়া পাখিদের যেমন খাবার দিই আমি সব পাখি সমান সমানভাবে খাবার দিই বন্ধুরা। যে খাবারটা আমি জাওয়া পাখিদেরকে দিই সেই খাবারটা আমি বদ্যি পাখিদেরকেও দিই, যাতে করে পাখিগুলো ভালো থাকে এবং হেলদি থাকে, বাচ্চা ভালোভাবে পারে। দেখুন আমার পাখিগুলো আমি এইভাবে খাবার দিচ্ছি বলে আমার পাখিগুলো দেখুন কত সুন্দর হেলদি রয়েছে এবং কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে। দেখুন একটাও কোনো পাখি যে ঝিমিয়ে নেই। এই সময় বর্ষাকালে পানি হচ্ছে, সবসময় বৃষ্টি হচ্ছে বন্ধুরা। অনেক পাখিদের অনেক বন্ধুরা বলে দাদা আমার পাখিগুলো ঝিমিয়ে রয়েছে। দেখুন আমার পাখি একটাও ঝিমিয়ে নেই। দেখুন সবকটা পাখি কত সুন্দর চঞ্চলে, দেখুন কত সুন্দর হাঁটছে ছুটছে। দেখুন এর পরবর্তী ভিডিও কী পেতে চান বন্ধুরা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেন। যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা দেখে আমি উপকৃত হয়েছি তাহলে আপনারা একটা করে লাইক এবং শেয়ার করে দেবেন। এরপরে আমি বন্ধুরা আমার বাজিগার পাখিগুলো কিছু প্রোগ্রেস করেছে, আমি সেই এর কিছুদিন পরে আমি প্রোগ্রেস ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকন বাটনটা আপনারা বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইল এবং কম্পিউটারে আপনাদের পৌঁছে যায় সবার আগে। সেই তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন আমি পরে আরও এই ব্রিডিং সিজন এসে গিয়েছে, মানে আরও গুরুত্ব আমি হচ্ছে কিছু ভিডিও ছাড়বো বন্ধুরা। পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই পর্যন্ত শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।